কোন জায়গার কালী মা তুমি?
শান্ত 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 শান্ত। যাই হোক, আমার এটা ভক্তকে তোমার উপর শরীরে আনা হচ্ছে, তুমি আস্তে আস্তে কথা বলবি, আস্তে আস্তে দেখা দিবি। কবিরাজি টুকটাক করবি। খুব আশা, চাকরি বাকরি ঢাকাতে সারা দিয়ে চলে আসে, তুমি সাহায্য করবি। সাহায্য করবেন কিনা কও? পড়ে যেতে পারে। আচ্ছা থাকে, এখন আর তুলবো না।
সেগুলো তো নেটি আছে, দিয়া আমার
কি দেবো?
না, কয় মিনিট আছে?
এর বন্ধ করছি, 9 মিনিট হয়ে গেছে।
পানি।
আচ্ছা হবে না?
দিও না, এটা দিও না।
আচ্ছা, আবার চালু করো।
করেছি।
শান্ত হয়ে যাও। মুখে নামা পারবে না, ওইভাবে নামবে না, এত সহজ জিনিস নয়।
ও
ইস। আয়, কালি শান্ত হয়ে যা। আস্তে আস্তে আসবো, এত ঘন ঘন আসা নাই, ডাকলেও আসবো না সহজে। শনিবার মঙ্গলবার ছাড়া জান ডাকবো আসবো না।
আর আমার হবে না।
পানি খাবা? না।
থাক আল্লাহ, থাক আল্লাহ, ফরাত ফরাত, থাক থাক আল্লাহ, থাক আল্লাহ,
আবার তো ব্যাগ খাটাইবে।
থাক।
হাক হাক।
আবার
আপনি না, ঠান্ডা হবো, শান্ত হবো না।
হাক আল্লাহ হাদের জিনিস, হাক আল্লাহ করার জিনিস। আর টাকাটা কি যাবেন না কখনো এখন?
আমি তো যাইনি ঘর তো ইয়ে আছে।
তো তুমি কি জন্য তুমি তোলার জন্য অনুমতি দিয়েছেন?
আমি দেখো অন্য একটা জিনিস আসলো তে ওই কাল ভৈরবের ইয়ে আসলো।
কম খায় চ্যাংরা মানুষ কখন কি করে বসে না করে বসে তোমার ইয়ে, তুমি তো চ্যাংরা চ্যাংরা অগত বিপদ ফেলে দিবি।
মুখত বসে থাকবে সমস্যা আছে।
ওর তো রাত্রি কইছে, মানে শরীরে এখনো তো অটোমেটিক আজই
যে কোনো মুহূর্তে আক্রমণ করবে, যে কোনো মুহূর্তে তখন ডাকপা শুরু করবে। আর এখন আসবে না, যেহেতু গুরু শক্তি তোকে আটকানো হলো। আর তুমি এখন ডাকবেন না গো, আস্তে আস্তে মন্ত্র
ঠিক আছে,
তুমি আমার কাছে থাকো না, থাকলে
তন্ত্র জপ করবেন,
ঠিক আছে,
সমস্যা।
আর কখনো ভুল করে ডাকবেন না।
ঠিক আছে।
ওই দেখলেই আমার হাতে ইয়া করে চলে যাওয়া হবে। কালকে ওই রকম হয়েছে কিন্তু।
ওটার দিকে টাইম নিচ্ছে, অর্ধেক অর্ধেক আপনার দিকে টাইম নিচ্ছে।
গুরু দোষ হবে যে গুরু এলা কইতেছে
মানুষ। আমি কালকে নামাজের ফাটিয়ে যখন বইছি তখনই ওর নামে কইছে যে ওর যদি এখন ওঠে ব্রেনে সমস্যা হয়ে যাবে।
কইতেছে কেমন দেশ দেশে বেড়াবে
তখন কায়দাতে তুমি আবার সকালবেলা আসে ডাকাডাকি করা তো দরকারই পড়ে না। আর
তো ডাকেনি তো, আসে তো বলে ডাকবে।
আমি করিনি, ওই জিনিসটা আছে।
যত ডাক পাকো।
তবে ওর সাথে মুখে শুনবেন না।
হয়েছে, ওইটা ভিডিও বন্ধ করো।
কয় মিনিট হয়েছে?
মানা করিস।